রাজ্য রাজনীতির এক বহু চর্চিত মুখ প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন। শুক্রবার নিউ টাউনে নিজের বাসভবনে ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে জীবন সঙ্গিনী হিসেবে রিঙ্কু মজুমদারকে বরণ করে নেবেন দিলীপ। রিঙ্কু একসময় বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন এবং সেখান থেকেই তাদের পরিচয়। সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পরাজয়ের পরে মানসিক দিক থেকে কিছুটা ভেঙে পড়েছিলেন দিলীপ। সেই সময় পাশে দাঁড়িয়েছিলেন রিঙ্কুই। তিনি প্রথম দিলীপকে সংসার করার প্রস্তাব দেন। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। যদিও শুরুতে দিলীপ রাজি ছিলেন না, পরে মায়ের ইচ্ছা ও নিজের সিদ্ধান্তে পরিবর্তনের পরিপ্রেক্ষিতে বিবাহে সম্মত হন তিনি। জানা গেছে, গত তেসরা এপ্রিল ইডেনে আইপিএল ম্যাচ দেখতে গিয়ে দিলীপ ও রিঙ্কুর পরিবার একসঙ্গে সময় কাটান। সেদিনই পাকা কথা হয়ে যায় বলে জানিয়েছেন তাদের ঘনিষ্ঠেরা। এই বিষয়কে কেন্দ্র করে দিলীপ ঘোষের রাজনৈতিক ও ব্যক্তিগত জীবন নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে। সূত্রে খবর, সংঘ পরিবারের একাংশ দিলীপের এই সিদ্ধান্তে খুশি নন। দুজন সদস্য তার বাড়িতে গিয়েও বিয়েটি না করার অনুরোধ করেছেন। তবে দিলীপ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সিদ্ধান্ত বদল হবে না। শুক্রবারের অনুষ্ঠানে শুধুমাত্র ঘনিষ্ঠ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবরা উপস্থিত থাকবেন। আড়ম্বর এড়িয়ে ঘরোয়া পরিবেশে চার হাত এক হবে। রিঙ্কু মজুমদার বিবাহ বিচ্ছিন্না এবং এক পুত্রের জননী। তার পুত্র বর্তমানে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কর্মরত। দিলীপের মা তার কাছে থাকেন এবং তিনি দীর্ঘদিন ধরেই চাইছিলেন তার ছেলে সংসারী হোক। ঘনিষ্ঠ মহল বলছে, বয়সের এই প্রান্তে এসে দিলীপ নিজেও বুঝেছেন জীবনের এই অধ্যায়টিকে পূর্ণতা দেওয়া প্রয়োজন রয়েছে। রাজনীতির ময়দানেও দিলীপ ঘোষের ভূমিকা এখনও প্রাসঙ্গিক। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হতে পারে বলেই ধারণা রাজনৈতিক মহলের। তবে ঘর বাঁধার পর নতুন এই পরিচয়ের সঙ্গে কিভাবে সামঞ্জস্য রাখবেন দিলীপ, তা দেখার অপেক্ষায় রাজনৈতিক মহল। এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই সামাজিক মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে চর্চা শুরু হয়েছে। কেউ একে সাহসী সিদ্ধান্ত বলছেন, কেউ বা রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। তবে যাই হোক না কেন, চিরকুমার জীবনের অবসান ঘটিয়ে এবার সংসার জীবনে নতুন অধ্যায়ে পা রাখতে চলেছেন দিলীপ ঘোষ। এটাই এখন রাজ্যের রাজনৈতিক আড্ডার কেন্দ্রবিন্দু। কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।